সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাই রয়েছে, বড় ভাই আসছে দেখা করার জন্য। তো বড় ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, বড় ভাই ফেসবুকে কীরকম কাজ করে, দেখা করতে আসছে কেন সাইফুল ভাইয়ের সাথে তাও জানতে চাইবো। ভাই একটু বলেন নামটা কি, কোথা থেকে আসছেন, একটু পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আমার দেশের বাসা পাবনাতে, আর এইখানে থাকি ফেনী সোনাগাজীতে।
রেজাউল করিম ভাই। আচ্ছা, ফেনী সোনাগাজীতে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের বাসা হচ্ছে পাবনায়, ভাই কিন্তু আমার ফেনী জেলার মধ্যেই চাকরি করে। তো যাই হোক ভাই পাশাপাশি রয়েছে, তো এর কারণে আসছে দেখা করার জন্য। আজকে কিন্তু ইন্টারনেট একদমই নেই, আজকেও ইন্টারনেট নেই এবং কি গতকালকেও কিন্তু ইন্টারনেট ছিল না, গতকালকেও ছিল না।
ছিল না।
তারপরও ভাই আসছে দেখা করার জন্য, ভাই কিছু স্ক্রিনশট রাখছে। তো এই স্ক্রিনশটগুলো দেখে আমরা কথা বলবো, আলোচনা করবো, দেখি যে ভাই কেন আসছে। একটু দেখান ভাই আপনার সমস্যাগুলো কোথায়। আরেকটা কথা আমি ক্লিয়ার করতেছি, ভাইয়ের যে ভিডিওগুলো আমি দেখলাম, ভাই যে ডুইট ভিডিও বানায়, রিভিউ করে, তো এই ভিডিওগুলোর দ্বারা ইস্যু চলে আসবে। ভাই যেভাবে বানাচ্ছে সেইভাবে ভিডিওগুলোর দ্বারা হান্ড্রেড পার্সেন্ট ইস্যু চলে আসবে। ভাই দেখা যাচ্ছে যে একটা ভিডিও বানাচ্ছে, ফিসের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতেছে, অল্প একটু তাকে দেখা যাচ্ছে। তো এই জাতীয় যে ভিডিওগুলো যারা বানায় তাদের ধরে নিতে পারেন যে আজকে না আসুক ইস্যুটা, দেখা যাচ্ছে যে এমন একটা সময় আসবে আপনার ইনকাম করার সময়, আপনার সব কিছু ভাইরাল হওয়ার সময়, তখন যে আপনাকে একটা ইস্যু ধরাই দিল। ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি, ভাইয়ের ভিডিওগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে
ভাই যেভাবে ভিডিওগুলো বানাচ্ছে, যেমন এইটাই নাকি, এটা আমরা একটু দেখাচ্ছি, এটা দেখেন এখন।
আপনার এটা একটা, হুম, এটা একটা, আরেকটা যেটা কিছু খাইছে সেটা দেখাই তাহলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা ইস্যু খাইছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওটার মধ্যে ভাই কিন্তু ইস্যু খাইছে, দেখতে পাচ্ছেন ভিডিওটার মধ্যে ভাই ইস্যু খাইছে। এখন আমরা সাউন্ড একটু অফ করি। ভাই দেখেন, ভাই কিন্তু এখানে প্রায় একশো ভাগের ভিতরে পাঁচ পার্সেন্ট দখল করছেন শুধু ভিডিওটা, নাকি?
হ্যাঁ
একশো পার্সেন্টের ভিতরে পাঁচ পার্সেন্ট, মানে একদম একটু নিচে দিয়ে আপনাকে একটু দেখা যাচ্ছে, আর ফুল ভিডিওটা রয়ে গেছে। তো যারা এভাবে ভিডিও বানাচ্ছেন, আমি একদম ক্লিয়ার বলতেছি, যারা অ্যাডস অন রিলসের ভিডিও এভাবে ডুইট করতেছেন, আজকে হয়তো আপনার ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, আজকে হয়তো বা আপনি মনিটাইজেশন পাচ্ছেন, অ্যাডস অন রিলসের মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন, সেটাও পেয়ে যাচ্ছেন, ভিডিও ভাইরাল হচ্ছে, ইনকামও হচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে এই ভিডিওটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এটা বিশ্বাস করুন ভাই, এই ভিডিওটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না আমি
কারণ আমি প্রায় সময় বলি যে একটা ভিডিওর অন্তত পক্ষে তিন ভাগের এক ভাগ আপনাকে দখল করা লাগবে। একশো ভাগের ভিতরে আপনি অন্তত পক্ষে তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট আপনাকে দখল করা লাগবেই। আমি কিন্তু সেভাবে বানাই।
হ্যাঁ,
এখন এটার ভিতরে আপনি কয় পার্সেন্ট দখল করছেন একটু আপনি বলেন তো?
আমি তো মনে হয় চার পাঁচ পার্সেন্ট হবে, তার বেশি হবে না।
মানে পাঁচ পার্সেন্ট দখল করছে। পাঁচ পার্সেন্ট দখল করলে একটা ভিডিওর আপনি ভিডিওটা নিজে ওনার হিসেবে দাবি করতে পারেন না, ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট আসবে ভাই।
হুম, না, আসছে আমার।
হ্যাঁ, আবার এই ভিডিওটার মধ্যে ভাই আরেকটা দেখা যাচ্ছে যে কথা বলছে ভিডিওটার মধ্যে, আমি যেই নিয়মকানুন রয়েছে ফেসবুকের কিছু গাইডলাইন রয়েছে, এগুলোর মধ্যে আমি বলে থাকি, ফেসবুকের গাইডলাইন যে জানবে না সে কিন্তু অকালে ধরা খাবে ভাই।
আপনি যতটুকু জানবেন ততটুকুই সফল। এখানে কিন্তু ফলস ইনফরমেশনের একটা মিস্টেক হয়েছে, ফলস ইনফরমেশন দেওয়া হয়েছে ভিডিওটার মধ্যে, সেটা কি তাও বলি, ভিডিওটা কিন্তু ঢাকা শহরের না, ভিডিওটা হচ্ছে চায়না ভিডিও, কথাটা বুঝে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ভিডিওটা হচ্ছে চায়না ভিডিও, এটা ঢাকা শহরের ভিডিও না। এখন ভাই এখানে বলছে যে ভাই দেখেন ঢাকা শহরে জাল মারতাছে, ঢাকা শহরে মাছ ধরতাছে পানি উঠে যাওয়ার কারণে। তো এটা হচ্ছে ফলস একটা ইনফরমেশন। ফেসবুকে ফলস ইনফরমেশন দিলে স্ট্রাইক আসে। অনেকে বলছেন সাইফুল আপনি না জানে বলতেছেন, না সাইফুল ভাই না জানে কিছু বলে না, ফলস ইনফরমেশনের স্ট্রাইক হান্ড্রেড পার্সেন্ট আছে। ধরেন ভুলভাল মিথ্যা তথ্য দিলেন ভিডিওর মধ্যে, এটার কিন্তু ফলস ইনফরমেশনের একটা স্ট্রাইক আসে, ওইটা চলে আসবে, মিথ্যা কোনো তথ্য দেওয়া যাবে না। তো ভাই আসছে দেখা করার জন্য, যাতে আজকে নেট নেই, নেট না থাকার কারণে আমরা এমনিতে বসছি কথা বলতেছি, না হলে তার ফুল আইডিটা আমরা রিভিউ করতাম। আইডির মধ্যে যে যে সমস্যাগুলো ছিল একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই আমি আপনাদেরকেও দেখাইতাম, বাইরে এটা নিজেও চেক করতাম। তারপরে এখন বলবো এই জাতীয় যতগুলো বাইরের ভিডিও রয়েছে ভাই সবগুলা ডিলিট করে দিবেন। ডিলিট করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই করবো। মানে আমি তো এখন ডিলিট না করলে আমার আইডিয়া আর কোনো বাড়তেইছে না, কোনো লাভ হচ্ছে না, শুধু ভিডিও ছাড়াটাই।
এটাই ভাই। এখন এই জাতীয় যতগুলো ভিডিও দিছে, এখন বাইরের প্রতি আমার এটাই পরামর্শ থাকবে যে এখানে কিছুই আর থাকা যাবে না। মোট কথা এখনো মনিটাইজেশন পান নাই তো, কিছুই পান নাই, সম্পূর্ণ আইডিটা ফ্রেশ করে ফেলাবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
না না না।
ফিক্সার পোস্ট মানে যাই দিছেন, একেবারে যা দিছেন কিছু রাখবেন না, কিছু রাখার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
এরপরে ডুইট করবেন। ডুইট যদি আপনি পারেন পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট একটা ভিডিও কপি ভিডিও পঞ্চাশ পার্সেন্ট রাখেন, আর অর্ধেকে আপনি থাকেন। তাও না পারলে অন্ততপক্ষে চল্লিশ ষাট আর চল্লিশে রাখেন, তাহলেও কপি আসবে না।
আচ্ছা।
যদি ভাই শুধুমাত্র পাঁচ পার্সেন্ট দখল করেন, শুধুমাত্র পাঁচ পার্সেন্ট দখল করলে কপি চলে আসবে। তো আরেকটা কথা আপনি আমাকে বলছিলেন যে ক্যাপ কার্ডের মধ্যে ভিডিওটা আপনি বানাইতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ক্যাপ কার্ডের মধ্যে অনেকে ডুইট ভিডিও বানাইতে পারতেছেন, আবার অনেকেই বানাইতে পারতেছেন। এটার আগে আমি একটা কথা বলি, প্রথমত যে কোনো একটা ফিক্সার বা একটা ভিডিও নিয়ে আসা লাগবে। প্রথমে ক্যাপ কার্ডের মধ্যে প্রথমে আপনি কি নিয়ে আসবেন, যে কোনো একটা ফিক্সার অথবা ভিডিও নিয়ে আসা লাগবে। বড় দেখি একটা ভিডিও প্রথমে আপনি নিয়ে আসলেন। দেখা যাচ্ছে অনেক সময় ফানি কিছু এফেক্ট থাকে না, যে এক সেকেন্ড দুই সেকেন্ডের একটা হাসি দিয়ে দিল,
মিমি, হ্যাঁ মিমি যেগুলো আছে, মিমি, মিমিগুলো ভাবে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ এফেক্টগুলো পারবেন, তাও সেটা তিন সেকেন্ডের মধ্যে থাকলে, তিন সেকেন্ডের উপরে গেলে কপিরাইট আসবে, তিন সেকেন্ডের ভিতরে থাকলে এটা কপি আসবে না।
আচ্ছা, তিন সেকেন্ডের মধ্যে। হুম।
কথাটা বুঝে রাখতে হবে।
আমি, হ্যাঁ, আমি আপনাকে তাহলে সেটাই বলতেছি, যেমন এইখানে আমি যে মিমিটা দিছি, এইখানে এইখানে এই এই যে মিমিটা দিছি, এখানে শুধু এইটুকু।
হ্যাঁ এটাই দিচ্ছেন,
হ্যাঁ, এরকম মিমি দেওয়া যাবে।
দেওয়া যাবে তিন সেকেন্ডের কম হলে, তিন সেকেন্ডের কম হলে দেওয়া যাবে, এই এক সেকেন্ডে এটা দেওয়া যাবে, এটা তারা কোনো ইস্যু আসবে না।
আর দুই সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট এক সেকেন্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা
তবে না দেওয়াই ভালো, এটা দেওয়ার এত দরকার নাই ভাই। এটা না দিয়েও এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হয়তো ভিউ হয়।
আচ্ছা। না না, তা তো অবশ্যই।
আপনি দেখেন যাদের ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে তারা এই ধরনের এফেক্টগুলো কিচ্ছু ইউজ করে না।
না না, আচ্ছা।
এটা হয়তো মনের আবেগের জোরে হয়তো আপনি ইউজ করতে চাইতেছেন, বলতেছেন, কিন্তু এগুলো ব্যবহার করা বুঝছি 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 জানার সাথে, হ্যাঁ হ্যাঁ
হুম। না, তারপরে আপনার কাছ থেকে জানার, আমার জানার স্বার্থে যে জানিয়ে, হ্যাঁ হ্যাঁ, এখন আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই। ব্যাকগ্রাউন্ডে ধরুন আমি এই ছবিটা ব্যবহার করলাম এই ভিডিওতে, আমি সেম ব্যাকগ্রাউন্ডের এই পিকটাকে আমি অন্য ভিডিওতে ব্যবহার, সব সব ভিডিওতে একই পিক ব্যবহার, কোনো সমস্যা নেই।
হুম সব ভিডিওতে ব্যবহার করতে পারেন, সব ভিডিওতে পারবেন, পারবেন, কোনো সমস্যা নেই। এটা তো হচ্ছে যে ভিডিওগুলো আমরা বসাইবার লাগে ভাই, মানে নিচে একটা ব্যাকগ্রাউন্ড দিছি কেন, এই ভিডিওগুলো যাতে পারফেক্টভাবে আমরা বসাইতে পারি, এই কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস, যেমন অ্যানিমেশন, কিছু অ্যানিমেশন আছে, অ্যানিমেশন দিলে ধরেন আপনি কত কত স্লো ডাউন ফাস্ট এগুলো করা হয়, এই ক্ষেত্রে কি আমরা এগুলো ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, আপনি ইমোশনাল ভিডিও যদি বানাইতে যান, যেমন স্লো মোশনে কিছু ভিডিও আছে, ওইগুলো আপনি মন চাইলে বানাইতে পারেন।
শুধুমাত্র সাউন্ড। হুম।
তো স্লো মোশনে ওইসব ভিডিওতে মনিটাইজেশন দেয় না ফেসবুকে, ইউটিউবের কথা আমি বলতে পারি না, তবে সেটা ফেসবুকে স্লো মোশনে কিছু ভিডিও থাকে, এগুলোতে মনিটাইজেশন দেয় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আমি আপনার কাছে আরেকটা জিনিস জানি, যেমন ইন্সপিরেশন হাবে গেলে, ইন্সপিরেশন হাবে যেমন বিভিন্ন ট্যাগ আছে, ওগুলো তো ব্যবহার করা যায়, কিন্তু সাথে সাথে নিচ দিয়ে ওরা কিছু টেমপ্লেট দেয় যে আপনি চাইলে এটা ইউজ করতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ এগুলো করা যায়, হ্যাঁ করতে পারেন,
ওই টেমপ্লেটগুলো কি ব্যবহার করা যায়?
যাবে যদি মনিটাইজেশন পান।
মনিটাইজেশন না পাইলে ব্যবহার করা যাবে না।
না না করার দরকার নেই, কারণ তখন আপনি বুঝবেন না যে এটা ইস্যু আসছে কিনা।
আচ্ছা। হ্যাঁ।
মনিটাইজেশন পাইলে আপনি ইস্যুটা বুঝবেন যে আপনার এই ডলার এটার ইনকাম ওই নিয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ মনিটাইজেশন যে ডলার আইকনটা থাকবে এটা লাল হয়ে যাবে। যদি অন্য কেউ যদি আপনার ইনকাম নিয়ে যায়, ইনকামগুলো বাগ হয়ে গেলে এটা লাল হয়ে যাবে মনিটাইজেশন ট্যাব।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
মানে নেট ছাড়া এখন আমরা পুরো অচল,
আর ভাই,
নেট ছাড়া আমরা এখন পুরাই অচল,
নেট না থাকার কারণে আমি আসলে ভাইকে কোনো প্রবলেমই দেখাতে পারতেছি না। আমার আমার আসলে যে ইস্যুগুলো আছে আমার আইডিতে, আমার পেজে, সে কোনো কিছুই দেখাতে পারতেছি না।
কোনো কিছুই দেখানো যাচ্ছে না। হ্যাঁ,
সোজা কথা, আমি কোনো কাজ যে ভাইকে মানে দিয়ে করায় নেব, ভাইয়ের কাছ থেকে প্রবলেম, যে প্রবলেমগুলোর জন্য আসছে সলিউশন করে নেব, সেগুলো আর দেখানো হলো না, দেখানো সম্ভব হলো না।
কারণ হুম দেখায় যে করাই নিবেন ওইটাও হচ্ছে না, হচ্ছে না
শুধু কিছু স্ক্রিন রেকর্ড যেগুলো ছিল, স্ক্রিনশট যেগুলো ছিল, সেগুলোই ভাইয়ের কাছ থেকে একটু আলোচনা করে বুঝে নিলাম।
এগুলা নিয়ে।